আসসালামু আলাইকুম। সেলস রিপ্রেজেন্টেটিভ হিসাবে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেশের স্বনামধন্য প্রতিষ্ঠান ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডে নিম্নোক্ত কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে এবং ভালো টাকা স্যালারি তারা কিন্তু প্রদান করবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এইচএসসি পাশে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন এখন তাদের সরাসরি সার্কুলারে যাওয়া যাক। দেখুন বলছে sales representative S R drug international limited, খালি পদের সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক এখানে নেবে সেটা কিন্তু তারা উদ্দেশ্য করে বলিনি এখানে এবং নির্দিষ্ট করে লিখেনি। দেখুন, দেশের স্বনামধন্য প্রতিষ্ঠান ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডে নিম্নের পদে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। চাকরির দায়িত্বসমূহ মূলত আপনার যে কাজগুলো থাকবে, অর্ডার সংগ্রহ করা, অর্ডার অনুযায়ী পার্টিকে সময় মতো ওষুধ সরবরাহ করা, বিলের টাকা সংগ্রহ এবং কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়া। ফুল টাইম একটা চাকরি, ন্যূনতম এইচএসসি পাশে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, কোনো রকম অভিজ্ঞতা লাগবে না। বয়স সর্বোচ্চ তিরিশ বছর। প্রার্থীকে অবশ্যই স্মার্ট অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করার ক্ষমতা থাকতে হবে এবং নিজস্ব স্মার্ট বা অ্যান্ড্রয়েড মোবাইল যদি থাকে তাহলে তারা কিন্তু আপনাকে অগ্রাধিকার দেবে। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে, বেতন আলোচনা সাপেক্ষে, তবে বিশ হাজার টাকার মতো স্যালারি কিন্তু আপনারা এখানে পাবেন। তো এবার দেখুন আপনারা কিভাবে আবেদন করবেন। আবেদন এবং পাঠানোর নির্দেশনা: উপযুক্ত প্রার্থীকে আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সকল শিক্ষকতার যোগ্যতা সনদের ফটোকপি পাঠাতে হবে। বরাবর manager, human resource department, drug international limited, Khaja Enayetpuri Radiallahu tower, সতেরো K M Shafiullah road, green road, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানা বরাবর আপনাকে কিন্তু পাঠাতে হবে সাতই এপ্রিল দুই হাজার তেইশ। অথবা আপনারা অনলাইনের মাধ্যমে পাঠাতে পারবেন। যদি বিডি জবসে আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনি বিডি জবসের মাধ্যমেও অ্যাপ্লাই অনলাইনের মাধ্যমে করতে পারবেন। তো এই ছিল মূলত সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের সার্কুলারটি। সার্কুলারটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এই পরিবারের নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে এবং আবেদন করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া ওয়েবসাইটে প্রবেশ করুন অথবা স্ক্রিনে দেখানো ওয়েবসাইটটি গুগলে যেয়ে সার্চ করলেও সরাসরি এই ওয়েবসাইটের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। আবারও দেখা হবে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এরকম আরও অনেক ভিডিও আছে এই চ্যানেলে, প্রয়োজন হলে দেখে নিতে পারবেন।